বন্ধুর হাতে বন্ধু খুন, গলার নলি কেটে মৃত্যু যুবকের। হাওড়া লিলুয়ায় গতকাল গভীর রাতে পুজো মণ্ডপে বচসার জেরে রক্তাক্ত সংঘর্ষ। লিলুয়ার পটুয়াপাড়ায় রাত প্রায় বারোটার সময় ছুরি চালিয়ে খুন করা হয় সৌভিক দত্তকে, বয়স ছাব্বিশ। ঘটনায় মূল অভিযুক্ত অমিত রায় চৌধুরীকে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, পটুয়াপাড়ার শিশু ও তরুণ সমাজ ক্লাবের উদ্যোগে গণেশ পুজোর আয়োজন চলছিল। রাতের খাওয়া দাওয়া শুরু হলে স্থানীয়রা দেখতে পান অমিত রায় চৌধুরী এক যুবককে মারধর করছে। তখন সৌভিক এগিয়ে গিয়ে তাকে বাধা দেন। সে নিয়েই অমিত ও সৌভিকের মধ্যে তীব্র বচসা শুরু হয়। হঠাৎ অমিত পকেট থেকে ছুরি বের করে সৌভিকের গলায় আঘাত করে। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন সৌভিক। রক্তাক্ত অবস্থায় তাকে তড়িঘড়ি হাওড়ার টিএল জয়সওয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় লিলুয়া থানার পুলিশ। রক্তাক্ত ছুরি সহ অমিতকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়েছে। আজ তাকে হাওড়া আদালতে তোলা হবে। সৌভিকের অকাল মৃত্যুতে পটুয়াপাড়ায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা অভিযুক্তের কড়া শাস্তি দাবি করছেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কালকে রাতে
কালকে রাত্রে টাইমটা আমি ঠিক বলতে পারবো না। আমি আমার গাড়ি নিয়ে এই রাস্তা থেকে যাওয়ার সময় দেখলাম এরকম একজন পড়ে আছে আর একজন বসে আছে। বললো মেরেছে মেরেছে। তো যে পড়েছিল সে আমার চেনা পরিচিত, তাকে নিয়ে হসপিটালে গেলাম, ডাক্তার বললো মারা গেছে।
কি নাম ছিল তার?
তার নাম সৌভিক দত্ত, ভালো নাম সৌভিক দত্ত, ডাক নাম সানি।
আর যারা মেরেছে তারা কি অপরিচিত না নিজেদের পরিচিত লোক?
করেছি।
তাদের কি পুলিশ রেসকিউ করেছে? পুলিশ ঠিক সময় কাজ করেছে? কোন থানার অন্তর্গত?
লিলুয়া,
এটা কোন জায়গা?
লিলুয়া পটুয়াপাড়া।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রজত দে।
আপনি স্থানীয় বাসিন্দা?
ওনা ওদের ওনাদের সামনে ওর ওনার বড় ছেলে আমার ভাইকে মেরেছে।
বাড়ি থেকে ছুরি নিয়ে
বা হ্যাঁ, বাড়ি থেকে ছুরি নিয়ে এসছে, ওর মা নিজে দেখেছে।
যে মেরেছে তার নাম কি করে?
অমিত রায় চৌধুরী, মহুরির কাজ করেন উনি।
কোর্টে অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে, কাল রাত্রেই অ্যারেস্ট হয়েছে।
কথা কাটাকাটি হচ্ছিল
কথা কাটাকাটি হয়েছে, অন্যজনের সাথে হয়েছে, ওকে বাঁচাতে গিয়ে ওকে মারছিল, ওকে মারতে গেছিলো, এ ওকে বাঁচাতে গিয়ে ওকে মেরে দিয়েছে, গলায় মেরে দিয়েছে পুরো।
গলায়। তোমরা কি চাইছো পরিবারটা?
অবভিয়াসলি ফাঁসি চাই, ফাঁসি চাইছি, ফাঁসি,
শাস্তি চাইছি, ন্যায্য শাস্তি, ন্যায্য শাস্তি চাইছি।
ফাঁসি ছাড়া আর কিছু না।
তোমার নাম
আমার নাম সুব্রত দেব, আমি মামার ছেলে।
কি হয়? ছোট কি এমন ঘটনা ঘটলো এবং কার সাথে ঘটনা ঘটলো?
যে মারা গেছে তার নাম হচ্ছে শানু সৌভিক দত্ত। যে মেরেছে তার নাম হচ্ছে অমিত রায় চৌধুরী। কালকে এখানে গণেশ পুজোর খাওয়া দাওয়া ছিল, একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো নিমন্ত্রণ থেকে আসার পর তাদের মধ্যে হয়তো কোনো বচসা হয়েছে, ঝামেলা হয়েছে। তো ওই ছেলেটা আমাদের ভাইটাকে এরকমভাবে মেরেছে। সঠিক টাইমটা কেউ জানে না, কারণ কেউ থাকলে এই জিনিসটা হতো না।
ছুরিটা কি নিয়ে এসেছিল?
অবশ্যই না নিয়ে আসলে ছুরি কোথা দিয়ে পাবে? শুনছি তো ছুরি।
অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে, থানায় নিয়ে গেছে, সে থানায় আছে।
তোমার তো এখানে প্রতি- এখানে তো এরম ঘটনা কোনোদিন জীবনে ঘটেনি।
প্রথম প্রথম সব জায়গায় সব কিছুই হয়। আমরা আমাদের ভাই হারিয়ে ফেলেছি, এই যে ছেলেটা মেরেছে, কি বলবো আর আপনাকে আমার বলার মতো কিছু এখন নেই। যেটুকু বললাম, এখানে নিমন্ত্রণ বাড়ি ছিল।
আপনারা কি চাইছেন?
কী চাইছি? ফাঁসি, যাবজ্জীবন, এই ছাড়া তো আমরা তো কিছু করতে পারবো না। কোর্ট করুক এটা, পুলিশ করুক, আমরা এটাই চাইছি, আমাদের ভাইয়ের বিচার চাই, আর এর বেশি কিছু চাই না। কী চাইছিস এমনি, কী চাইছিস বল?
তোমার বা- বাড়ির পরিবার এ, কে কে আছে পরিবারে?
ওর মা আছে, ভাই আছে। ভাইয়ের সাথে আপনি আগে একটু আগে কথা বলে নিলেন।
মা কোনো মা জানে না এখন।
মা আছে, মা জানে না, আপনাকে আমি রিকোয়েস্ট করছি এখন ওর মার কাছে যাবেন না, বাঁচবে না ওর মা বলে দিলে তখন আরেক সমস্যা হয়ে যাবে।
তোমার নামটা?
আমার নাম রাহুল দেব।
দত্ত।
আচ্ছা, উনি কি করতেন দাদা?
কালকে দাদা কাজ করেন।
কালকে কি ঘটনা ঘটেছে?
কালকে একটু এখানে গণেশ পুজো উপলক্ষে খাওয়া দাওয়া ছিল, করে এসেছিলো অমিত রায়চৌধুরী বলে একটা ছেলে, মৌরি কাজ করে, সে এসেছিলো।
মুড়ির কাজ করে।
ওর সাথে একজনের তর্কাতর্কি হতে হতে ও বাঁচাতে গেছিলো বলে ওকে মেরে ফেলেছে, মার্ডার করেছে ছুরি দিয়ে
কি কি দিয়ে, কোথায় মেরেছে?
গলায়।
হসপিটালে নিয়ে গেছিল সঙ্গে?
হসপিটালে নিয়ে গেছিলো, অক্সিজেন লাগানোর পর সে মারা গেছে।
কিন্তু আগে কোনো কি ওর সঙ্গে ঝামেলা ছিল?
না,
কোনো অশান্তি ছিল না, কেউ কিচ্ছুই জানে না।
ও ফিট অ্যান্ড ফাইন, একদম সুস্থ, একদম সাধারণ ছেলে, একদম নর্মাল ছেলে, কারোর সাথে কোনো ঝামেলা করেনি।
কারোর সাথে কারোর সাথে কোনো দিনও অশান্তিও ছিল না, কোনো কোনো দিনও কারোর সাথে রেকর্ডও নেই যে ওর সাথে তোর সাথে ঝামেলা আছে। ও কোনো দিনও কোনো দিন অশান্তি ঝামেলায় থাকতো না।
কোর্টের যে মৌরের ছুরিটা পেলে কোত্থেকে?
বাড়ি থেকে নিয়ে এসেছিলো ওনার ওনার ভাই এবং মা।
বাড়ি থেকে তুলে নিয়ে বেরোয়।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম কৌশিক, তার ভাই আমি।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.